প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, আজকের চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আইএসএফের তরফ থেকে কোন কোন লোকসভায় কোন কোন আইএসএফের নেতা দায়িত্ব পালন করছেন, দেখভালের দায়িত্ব পালন করছেন কোন কোন লোকসভায় কোন কোন আইএসএফ নেতা, চলুন আমরা দেখে নিই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম নম্বরে শামসুর আলী মল্লিক দায়িত্ব পালন করছেন শ্রীরামপুর লোকসভা, আরামবাগ লোকসভা, কৃষ্ণনগর লোকসভা, এই তিনটি লোকসভায় দায়িত্ব পালন করছেন শামসুর আলী মল্লিক। দু নম্বরে তাপস ব্যানার্জি, বারাসাত লোকসভা, বনগাঁ লোকসভা ও কোচবিহার লোকসভা, এই তিনটে লোকসভার দায়িত্ব পালন করছেন তাপস ব্যানার্জি মহাশয়। তিন নম্বরে হচ্ছে কারে নাসির উদ্দিন মীর, দায়িত্ব পালন করছেন উলুবেড়িয়া লোকসভা, হাওড়া লোকসভা, তমলুক লোকসভা। তো প্রিয় দর্শক, নাসির উদ্দিন মীর এই তিনটি লোকসভায় দায়িত্ব পালন করছেন। পরবর্তী লোকসভা ঝাড়গ্রাম লোকসভা, পুরুলিয়া লোকসভা ও বিষ্ণুপুর বাঁকুড়া, এই তিনটি লোকসভায় দায়িত্ব পালন করছেন লক্ষ্মীকান্ত হাঁসদা। তো প্রিয় দর্শক, লক্ষ্মীকান্ত হাঁসদা ঝাড়গ্রাম লোকসভা, পুরুলিয়া লোকসভা ও বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা, এই তিনটে লোকসভায় দায়িত্ব পালন করছেন। পরবর্তী লোকসভা যাদবপুর দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার এবং জয়নগর, এই তিনটে লোকসভায় দায়িত্ব পালন করছেন আব্দুল মালেক মোল্লা ও গাজী শাহাবুদ্দিন সিরাজি। প্রিয় দর্শক, পরবর্তী লোকসভা মুর্শিদাবাদ লোকসভা এবং জঙ্গিপুর লোকসভা। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভার দায়িত্ব পালন করছেন হাবিব শেখ। তো প্রিয় দর্শক, পরবর্তী লোকসভায় দায়িত্ব পালন করছেন মোহাম্মদ কারিমুল্লাহ হক। কারিমুল্লাহ হক দায়িত্বে রয়েছেন মালদা উত্তর লোকসভা এবং রায়গঞ্জ দক্ষিণ দিনাজপুর লোকসভা, এই দুটো লোকসভায় দায়িত্বে রয়েছেন মোহাম্মদ কারিমুল্লাহ হক। পরবর্তী লোকসভা মোহাম্মদ আলী কালিমুল্লাহ, দায়িত্বে রয়েছেন মালদা দক্ষিণ লোকসভা এবং বালুরঘাট লোকসভা। মালদা দক্ষিণ লোকসভা এবং বালুরঘাট লোকসভায় দায়িত্বে রয়েছেন মোহাম্মদ আলী কালিমুল্লাহ।
তো প্রিয় দর্শক, পরবর্তী লোকসভার দায়িত্ব রয়েছেন বহরমপুর লোকসভা, মুর্শিদাবাদ বহরমপুর লোকসভা। এই বহরমপুর লোকসভায় দায়িত্ব রয়েছেন অলিউল ইসলাম। অলিউল ইসলাম বহরমপুর লোকসভায় দায়িত্ব রয়েছেন। প্রিয় দর্শক, জাকির হোসেন আসানসোল, আসানসোল লোকসভায় দায়িত্বে রয়েছেন জাকির হোসেন। পরবর্তী লোকসভা বসিরহাট, এই বসিরহাট লোকসভায় দায়িত্ব রয়েছেন কুতুবউদ্দিন ফাতেহি। প্রিয় দর্শক, আবারও জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, বসিরহাট উত্তর চব্বিশ পরগনা, এই বসিরহাট লোকসভায় দায়িত্বে রয়েছেন কুতুবউদ্দিন ফাতেহি। তার পরবর্তী লোকসভা মথুরাপুর লোকসভা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই মথুরাপুর লোকসভায় দায়িত্বে রয়েছেন মেঘনাথ হালদার। প্রিয় দর্শক, মথুরাপুর লোকসভায় দায়িত্বে রয়েছেন মেঘনাথ হালদার। তার পরবর্তী লোকসভা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, এই ঘাটাল লোকসভায় দায়িত্বে রয়েছেন রাজীব বাঙ্কে। তার পরবর্তী লোকসভা বীরভূম লোকসভা। প্রিয় দর্শক, বীরভূম লোকসভায় দায়িত্ব রয়েছেন হজরত আলী। প্রিয় দর্শক, কোন কোন লোকসভায় কোন কোন আইএসএফ নেতা দায়িত্ব পালন করছেন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য bhaijan media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।